নমস্কার বন্ধুরা, shrabantir choto rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হচ্ছে ধোকার ডালনা। ধোকার ডালনা করতে গেলে বাইরের থেকে প্যাকেট কিনে এনে করাই যায়, কিন্তু বাড়িতে নিজের হাতে তৈরি করে সেটা যখন সবাইকে পরিবেশন করা যায় সেটার কিন্তু আলাদাই আনন্দ। আমি ডালনাটাকে করার জন্য দু রকমের ডাল নিয়ে নিয়েছি, ছোলার ডাল আর মটর ডাল। মিক্সিতে পেস্টও করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো নুন, চিনি, হলুদ, কালো জিরে আর একটু হিং। সমস্ত কিছু ডালটার মধ্যে মিশিয়ে বেশ খানিকক্ষণের জন্য কিন্তু রেখে দেবো। এদিকে নিয়ে নিয়েছি হচ্ছে একটা টমেটো, কিছু কাজু বাদাম আর নিয়েছি চাল মগজ। এটারও কিন্তু একটা পেস্ট তৈরি করে নেব। দেখো ডালটা বেশ খানিকক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, সমস্ত মশলাগুলো মিশেও গেছে। এইবার দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে ডালটা ঢেলে দেবো। আর খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে, কারণ ডালটার মধ্যে জল থাকলে হবে না। যখন ডালটা হয়ে যাবে তখন দেখবে কড়াই থেকে আপনা আপনি উঠে আসছে, তখন ভাববে যে ডালটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এই দেখো কড়াইতে কিন্তু আর লাগছে না। এইবার এই ডালটাকে তুলে নেবে, নিয়ে একটা থালা নিয়ে সেই থালার মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়ে এই ডালটাকে দিয়ে দেবে। দিয়ে তারপরে পিস পিস করে কেটে নেবে। এই যে থালাটা নিয়ে নিয়েছি, এবার যে যেরকম শেপ দেবে। আর এদিকে আলুটাকেও ভাজতে দিয়ে দিয়েছি। আমি বরফি বরফির মতো করে নিয়েছি, তোমরা যে যেরকম পারো শেপ করে নেবে, কেউ গোল করতে পারো, চৌকো করতে পারো। তবে ধোকার ডালনায় না একটু এরকম বরফি বরফি করে দিলেই কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এগুলো এবার ভেজে নেব। নিয়ে নিয়েছি কড়ায় সর্ষের তেল। এইবার ধোকাগুলোকে খুব ভালো করে কিন্তু এপিট ওপিট করে ভেজে নেব। খুব কড়া করে ভাজার দরকার নেই, একটু হালকা ভেজে নিলেই হয়ে যাবে। বেশি কড়া করে ভাজলে ভালো লাগবে না খেতে। এই দেখো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে, মৌরি আর হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। সমস্ত মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বেশ সুন্দর যখন গন্ধ বেরোবে তখন ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো। আলুগুলোকে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো যে পেস্টটা করে রেখেছিলাম, কাজু আর হচ্ছে টমেটো আর কাজু বাদাম, সমস্ত কিছু পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। এই সময় না আঁচটা একটু কমিয়ে নেবে, কারণ যেহেতু কাজু আছে সেই জন্য একটু লেগে যেতে পারে, সেই জন্য আঁচটা কমিয়ে নেবে। এর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। যদি তোমরা খুব ঝাল পছন্দ করো তাহলে এর মধ্যে একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিতে পারো। আমি দিইনি, আমি শুধু একটু কালারের জন্য রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি। এইবার দেখো খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। প্রথমে জলটা একটু বেশিই দেবে, কারণ এই ধোকার ডালনা যখনই ধোকাগুলো দেবে না ঝোলের মধ্যে, ঝোলটা অনেকটাই টেনে যাবে। তাই প্রথম অবস্থায় জলটা একটু বেশিই দেবে, না হলে ঝোল না হলে আবার ভালো লাগবে না। এই দেখো খুব ভালো করে ফুটে গেছে ঝোলটা। এইবার এর মধ্যে ধোকাগুলো দিয়ে দেবে আস্তে আস্তে।
তৈরি হয়ে গেল আমার ধোকার ডালনা। এর মধ্যে এবার গরম মশলা মেশাবো। এই গরম মশলাটা না আমি নিজে তৈরি করেছি। এর মধ্যে একটু জায়ফল, জয়িত্রী, তারপরে গোটা গরম মশলা সমস্ত কিছু দিয়ে আমি একটা মশলা তৈরি করে রেখেছি। এর মশলাটা আমি অনেক রান্নার মধ্যেই ব্যবহার করি, তোমরা এমনি গরম মশলাও দিতে পারো। এবার দিয়ে দিয়েছি একটু ঘি। খুব সুন্দর হয় নিরামিষের দিনে এরকম রান্না দিয়ে মানে ভাত খেলে আর অন্য কিছুই লাগে না। নিরামিষের দিনের একদম দারুণ একটা রান্না, তোমরাও বাড়িতে ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে আশা করছি। তাহলে তোমরা জানিও আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই তোমরা পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে।